Welcome back to Hayat Auto. তো আজ অনেকদিন পর আবার এসেছি। তো এর আগে তো লোডারের ভিডিও দেখলেন আমাদের। আজকে যে ভিডিওটা আমি দেখাতে চলেছি এটা একটা টোটোর ভিডিও বা ই রিক্সা, passenger erickshaw. তো এই ভিডিওটা আপনারা কেন দেখবেন? আমরা একটা এমন প্রাইস আপনাদেরকে বলবো, শুধুমাত্র ফেব্রুয়ারি 2025-এর অফার, যেটাতে আপনাদেরকে এই গাড়িটা আমরা lithium battery দিয়ে একটা লেড অ্যাসিড ব্যাটারির দামে আমরা আপনাদের এই গাড়িটা হাতে তুলে দিতে চলেছি। তো আমাদের মেন মোটো হচ্ছে যে মার্কেটে তো অনেক গাড়ির ভিডিও দেখেছেন, আজকে এই ভিডিও দেখানো যে মার্কেটে প্রচুর কোম্পানি আছে বা প্রচুর শোরুম আছে যাদের কাছে আপনি lithium battery দিয়ে 1,40,000, 1,45,000, 50, 60 অনেক রকম প্রাইসিংয়ে চলছে। আমি আজ আপনাকে একটা কোয়ালিটি গাড়ি যেটা মার্কেটে অন্যান্য গাড়িকে কম্পিট করতে পারবে বা অন্যান্য গাড়ির থেকে অনেক ভালো হবে, আর কোথায় ভালো হবে, কীরকম ভালো হবে সেটা জানার জন্য এই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখুন। বেশি বড় ভিডিও করব না, তো শুধুমাত্র মেন মেন জিনিসগুলো আপনাদেরকে বোঝাতে খালি দেখাবো। আর কি প্রাইস থাকছে সেটা অবিশ্বাস্য প্রাইস, বললে বিশ্বাস করবেন না যে একটা lithium battery দিয়ে এত সুন্দর গাড়ি, এত কোয়ালিটি গাড়ি কিভাবে আপনারা এই দামে পাচ্ছেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি আপনাদেরকে জানাতে চাই, একটা toto কিনতে গেলে মার্কেটে তো toto মানে সাধারণ জিনিস, একটা মোটর, কন্ট্রোলার, চেসিস, এই সাধারণ জিনিস। তো তার মধ্যে থেকে আপনাকে সবথেকে সেরা জিনিসটা পছন্দ করতে হবে। এই গাড়িতে প্রথমে আমি আপনাকে বলি যে মোটরটা ইউজ হচ্ছে, মোটর আর কন্ট্রোলার। এটা হচ্ছে 1200 ওয়াটের কন্ট্রোলার থাকছে আর 55 অ্যাম্পিয়ারের, সরি 1200 ওয়াটের মোটর থাকছে আর 55 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার থাকছে। এই যে কন্ট্রোলারটা আছে, অনেক শোরুমে বা অনেক জায়গায় আপনি ভিডিওতে দেখবেন বলে দেয় যে 1200 ওয়াটের মোটর আর 1200 ওয়াটের কন্ট্রোলার। কন্ট্রোলারটা আপনার কত অ্যাম্পিয়ার সেটা হচ্ছে মেইন জিনিস, কারণ 1200 ওয়াটকে সাপোর্ট তো করবে, কিন্তু কত অ্যাম্পিয়ার, 55 অ্যাম্পিয়ার, 50 অ্যাম্পিয়ার, বা এটা 4টে ব্যাটারি বা 5টা ব্যাটারি সাপোর্ট করবে কিনা, মানে 48 কাম 60 ভোল্ট হবে কিনা, সেইগুলো হচ্ছে মেইন জানার। আমাদের এই যে কন্ট্রোলারটা আছে আমি আপনাকে দেখাবো, এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার কিউএসডি, অরিজিনাল কিউএসডি কন্ট্রোলার, যেটা হচ্ছে আপনার 55 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে। আর এতে আপনার 48 কাম 60, এখানে আপনি দেখতে পাবেন 48 কাম 60, মানে 60 ভোল্টও আপনার এখানে এটা সাপোর্ট করবে, মানে আপনি 6টা 5টা ব্যাটারিও এখানে লাগাতে পারবেন। তো এটা অরিজিনাল কিউএসডি কন্ট্রোলার আছে। এবার বলি আপনাকে যে মোটর যেটা ইউজ হচ্ছে, আমি পেছনে আপনাকে দেখাবো যে মোটরটা ইউজ হচ্ছে, এই মোটরটা হচ্ছে কি রকম মোটর। এটা হচ্ছে regenerative braking system motor. Regenerative braking system মানে হচ্ছে, অনেকে হয়তো আপনার সরু অনেক বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে আপনাদেরকে বলা হয়েছে যে গাড়ি চললেই আপনার চার্জ হবে, সেটা নয়। রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মানে হচ্ছে আপনি যখনই গাড়িতে চলতে চলতে ব্রেক করবেন, সেই ব্রেকের জন্য যে হিট এনার্জিটা উৎপন্ন হয়, সেই হিট এনার্জিটা মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট হয়ে আপনার ব্যাটারিকে চার্জ করে। তো সেই ব্যাটারি চার্জিং কখন হয়? যখন আপনি ব্রেকটা পুশ করছেন তখনই কিন্তু ব্যাটারিটাকে রিভার্সলি ওটা চার্জ করে। তো সেখানে আপনার কি হয়, যেখানে আপনি ধরুন 100 কিলোমিটার মাইলেজ পাচ্ছেন, সেখানে হয়তো 105 বা 110 কিলোমিটার মাইলেজ পাবেন শুধুমাত্র এই রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর দেওয়ার জন্য। আমি আপনার মোটরটা দেখাবো। এই যে মোটরটা আছে এটা অরিজিনাল কিউএসডি মোটর আছে, আর এটা রিজেনারেটিভ ব্রেকিং সিস্টেম মোটর আছে। তো এই মোটরটা আপনার 1200 ওয়াটের মোটর আছে, অরিজিনাল আপনার কিউএসডির এখানে ডিফারেন্সিয়ালে লাগানো আছে। পেছনে পাতি দেখতে পাচ্ছেন, পাতিও খুব হেভি পাতি দেওয়া আছে। এখানে যে পাতিটা 6 লেয়ার পাতি দেওয়া আছে, প্লাস তার সঙ্গে আপনার এখানে শকার দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের মেন মোটর কন্ট্রোলার যেটা আছে, সেটার আমি স্পেসিফিকেশন আপনাকে বললাম কেন এই গাড়িটা নেবেন। সেকেন্ড হচ্ছে আমাদের এই গাড়িতে যে টায়ারটা আমরা ইউজ করছে, কোম্পানি যে টায়ারটা ইউজ করছে সেটা এমআরএফ এর 375/12 টায়ার আছে, এমআরএফ এর 375/12 টায়ার আছে, আর অ্যালয় রিম আছে, সবগুলো 2 কিলো 800 অ্যালয় রিম দেওয়া আছে। তো এমআরএফ এর টায়ার কিন্তু সব জায়গায় সব কোম্পানি ইউজ করে না, বাট আমাদের এই ফিনিক্স গাড়িতে আপনার এমআরএফ এর টায়ার ইউজ হচ্ছে। আর এটা হলো আপনার motor controller and tyre. Third হচ্ছে এখানে যে চেসিসটা দেখতে পাচ্ছেন, সামনের দিকে আপনি আসলে দেখাবো আপনাকে, এখানে তিনটে পাইপ আপনার দেখতে পাচ্ছেন, এখান থেকে তিনটে পাইপ আপনার 2.5 ইঞ্চির তিনটে পাইপ এখান থেকে বেন্ডিং হয়েছে, আপনার এখানে রেলিং গ্রিল করা আছে। তো এটা কেন হচ্ছে? এটা একমাত্র এটা যদি থাকে তাহলে আপনার কিন্তু সামনে প্রচন্ড সেফটি থাকবে। আপনি যদি ভগবান না করুক যদি কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে আপনি যে ড্রাইভার থাকছে সেই ড্রাইভারের সেফটির জন্য কোম্পানি এখানে বেন্ডিং চেসিস রেখেছে, যাতে আপনার এই তিনটে জিনিস আপনাকে ফুললি আপনার গাড়ি আপনাকে সাপোর্ট করে বা আপনাকে কভার করে। তো সেই জন্যে এই গাড়িটার চেসিস কোয়ালিটি সম্পূর্ণ আলাদা মার্কেটের থেকে। আর এগুলো সব 2.5 ইঞ্চির পাইপ দেওয়া আছে, এগুলো সব 2.5 ইঞ্চির পাইপ দেওয়া আছে। আর এখানে প্রতিটা যে ইন্ডিকেটার আছে, প্রতিটা ইন্ডিকেটার কিন্তু ডিআরএল ইন্ডিকেটার আছে। তো বডি কোয়ালিটি আপনার এখানে যে মার্কেটে অ্যাভেলেবেল গাড়ি আছে সেই গাড়ির থেকে বডি কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। আপনার গাড়িটা প্রচণ্ড একটু ওয়েটি গাড়ি আছে, কেন? কেননা এটার মধ্যে আপনার কোয়ালিটি যেটা আছে সেই কোয়ালিটিটা কোম্পানি ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আর এই গাড়িতে আপনাকে একটা জিনিস দেখাবো, পেছন দিকে ফোল্ডিং সিস্টেমও আছে। যদি কোনো সময় দেখুন এখন শুধুমাত্র প্যাসেঞ্জার বোঝা হয় না, এখানে আপনার কিন্তু পেছন দিকে মাল বওয়ার জন্য এখানে আপনার অলরেডি আমি দেখাচ্ছি আপনাকে খুলে। তো আপনি যদি মাল বইতে চান এখানে ইজিলি আপনি লোডও ক্যারি করতে পারবেন। ওপরে আপনার এখানে যে স্ট্রাকচারটা করা আছে, ফেব্রিকেশনটা করা আছে, আপনার যদি মনে হয় যে এই ফেব্রিকেশনটা লাগবে না, এখানে নাটবল্ট সিস্টেম করা আছে, আপনি এই ফেব্রিকেশনটা খুলে দিলে এটা ওপেন হয়ে যাচ্ছে। আর এটা ওপেন কোম্পানি কেন করেনি, কেননা পেছন দিক থেকে একটা এলিগেন্ট লুক আনার জন্য কোম্পানি অলরেডি, আমি আপনাকে দেখাই, পেছন দিকে যে লুকটা আছে এই লুকটা অলরেডি খুবই ভালো লুক দেখাচ্ছে। তো যার জন্য কোম্পানি এই জিনিসটা রেখে দিয়েছে। যদি আপনার মনে হয় আপনি চেঞ্জ করতে পারেন। ওপরে দেখতে পাচ্ছেন একটা লাইট আছে, এই লাইটটা আমি আপনাকে দেখাবো। ওপরে এখানে লাইট আছে, যদি রাতের বেলা আপনি যখন গাড়ি চালাচ্ছেন যাতে ওপর দূর থেকে ফগের মধ্যেও যাতে এটা দেখানো যেতে পারে, সেই জিনিসটা এখানে দেখানো যাচ্ছে, দেখানো হচ্ছে। আর প্রতিটা এই যে ইন্ডিকেটারগুলো আছে এগুলো সব ডিআরএল ইন্ডিকেটার আছে, এগুলোতে প্রত্যেকটাতে প্রোটেকশন দেওয়া যায় যাতে কোনো সময় আপনার এগুলোকে খারাপ না হয়ে যাচ্ছে। এটা হলো আপনার গাড়ির ওভারঅল স্ট্রাকচার আপনাকে দেখালাম। পেছন দিকে আপনি দেখতে পাচ্ছেন বাম্পার দেওয়া আছে। আর এর কালার কোয়ালিটি অসাধারণ কালার কোয়ালিটি, মার্কেটে যে কোনো কালার কোয়ালিটি থেকে অনেক অনেক বেটার কালার কোয়ালিটি। এগুলো সব you colour করা আছে, আর এগুলো সব মেটালিক কালার আছে, মেটালিক কালার আছে, প্লাস আলাদা আলাদা সব কিছু নাটবল্ট সিস্টেম করা আছে যাতে এগুলো ক্ষমতা আরো বেশি পায়। আর এগুলো সব ডি পাইপ আছে, এখানে আপনার যেটা দেওয়া আছে এটাও ডি পাইপ আছে, এখানে যেটা দেওয়া আছে এটাও ডি পাইপ আছে, এখানে যেটা আছে এটাও ডি পাইপ আছে। ডি পাইপ আর নর্মাল পাইপের মধ্যে ডিফারেন্স কোথায়? ডি পাইপ আপনার একটু কার্ভ থাকবে যাতে আপনার ফিলটা আরো ভালো হয়, গাড়ির যে ডিজাইনটা সেই ডিজাইনটা আরো ভালো ফুটে ওঠে। এখানে যে মিটারটা আছে আমি মিটারটা দেখাতে বলবো। এই যে মিটারটা আছে এই মিটারে আপনাকে এক্ষুনি আমি মিটারটা চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে মিটারটা আছে এই মিটারটা কিন্তু ডিজিটাল কনসোল। এখানে আপনার যখনই অন করবেন এখানে অলরেডি এখানে আরো একটা ডিসপ্লে আছে, যে ডিসপ্লের মধ্যে আপনার নাম্বারটা আসবে, আপনার লোগোটা আসবে, প্লাস এখানে আপনার মিটারে আপনার কিন্তু পুরো জিনিসটা এখানে দেখানো যাচ্ছে, এখানে আপনার পুরো জিনিসটাই দেখানো যাচ্ছে। তো এত রোদের মধ্যে হয়তো আপনি বুঝতে পারছেন না, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজিটাল কনসোল এখানে দেওয়া আছে, যেখানে আপনার এখানে ভোল্টেজ, কত ভোল্টেজ আপনার গাড়িতে কত ভোল্ট আছে, প্লাস এখানে কত কিলোমিটার যাচ্ছেন, কত স্পিডে আছেন, সেই জিনিসটা এখানে দেখা যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার চাবিটা আছে, এই চাবিটা সেন্সার লক চাবি আছে, মানে আপনি যে কোনো সময় গাড়িকে লক করে চলে গেলে আপনার গাড়িতে যদি কোনো রকম কেউ ক্ষতি করতে আসে সেক্ষেত্রে কিন্তু সাইরেন অন হয়ে যাবে এবং চাকা আপনার লক হয়ে যাচ্ছে। গাড়িতে নর্মাল বেসিক যে জিনিসগুলো আছে, যেমন একটা আপনার মিউজিক সিস্টেম সেটা আছে, আপনার এখানে ফ্যান আছে সেটাও আছে, এখানে ওপরে রুফ প্যাডিং আছে, আপনি দেখতে পাচ্ছেন খুব মোটা রুফ প্যাডিং দেওয়া আছে। প্লাস এখানে যে সিটটা আছে খুবই কমফোর্টেবল কমফোর্টেবল সিট আছে। প্লাস এখানে যেখানে ফ্লোর ম্যাটটা যেটা আছে, খুব সুন্দর একটা ফ্লোর ম্যাট, অ্যালুমিনিয়ামের ফিনিশিং এর মধ্যে একটা ফ্লোর ম্যাট আছে। প্লাস এখানে একটা হচ্ছে আপনার চিলার ট্রে আছে, যেখানে আপনি টাকা বা কোনো মোবাইল হোল্ড করতে পারেন। এখানে মোবাইল হোল্ডার দেওয়া আছে, যে মোবাইল হোল্ডারের মধ্যে চার্জিং ফেসিলিটিস আছে, যেখানে আপনি চার্জ করতে পারেন। তো এই হচ্ছে আমার ওভারঅল গাড়ি, যেখানে আমি বেশি লেন্দি করব না। এই গাড়িতে আপনি লেড অ্যাসিড ব্যাটারি দিয়েও নিতে পারেন, কিন্তু আমরা এটা অফারের মধ্যে lithium battery দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, lithium battery, এটাতে লিভগার্ডের 105 অ্যাম্পিয়ারের lithium battery দেওয়া আছে, যেটাতে আপনার ফুল চার্জ করে আপনি 110 থেকে 120 কিলোমিটার চার্জ করে ইন এ সিঙ্গেল চার্জে যেতে পারবেন। আমি আপনাকে এবার ব্যাটারিটা দেখাই। এই যে lithium battery দেওয়া আছে এখানে, এই ব্যাটারিতে আপনার 3 বছর ওয়ারেন্টি থাকছে। ব্যাটারিতে আপনার 3 বছর ওয়ারেন্টি থাকছে। এই ব্যাটারি একবার ফুল চার্জ করতে মাত্র 4 ঘন্টা সময় লাগবে। 4 ঘন্টার মধ্যে আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। সেখানে গাড়ির ওয়েটটা অনেকটাই কমে গেছে, প্রায় 70 থেকে 80 কিলো আপনার গাড়ির ওয়েট কমে গেছে, যার জন্য গাড়ির স্পিডও প্রচন্ড বেশি। আপনি 42 থেকে 45 এর স্পিড পাবেন, যেটা মার্কেটের অন্যান্য গাড়িতে পাবেন না। আপনাদেরকে নিতে হবে না, জাস্ট একবার এসে টেস্ট ড্রাইভ করে নিন। আমি সবার শেষে আপনাদেরকে প্রাইসটা বলবো। প্রাইসটা নিয়ে আপনি অবিশ্বাস্য, আপনি অবাক হয়ে যাবেন যে এই কোয়ালিটি দিয়ে কিভাবে এই প্রাইসিং এ সম্ভব, বা কিভাবে অন্যরা দিতে পারছে না, আমরা দিতে পারছি। আপনাকে সব ছোট ছোট জিনিসগুলো দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কেবিন লাইট পর্যন্ত দেওয়া আছে, যাতে প্যাসেঞ্জারদের কোনো রকম কোনো সমস্যা যাতে না হয়, সেজন্য কেবিন লাইট পর্যন্ত এখানে দেওয়া আছে। প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন পর্দা দেওয়া আছে। এগুলো বেসিক জিনিস, যেগুলো আমি আর আপনাদেরকে বললাম না। ওভারঅল গাড়ির লুকটা অসাধারণ লুক। আর এই গাড়িতে অলরেডি দেখবেন এখানে একটা এসওসি মিটার পর্যন্ত দেওয়া আছে, যেখানে আপনি ভোল্টেজ সবকিছু চেক করতে পারবেন। এসওসি মিটার এই সামনেই আপনার এখানে দেওয়া আছে এসওসি মিটার। এটা হচ্ছে আপনার lithium battery এসওসি মিটার, যেখানে ভোল্টেজ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যখনই আপনি অন করবেন, যখন এটাকে অন করবেন, তখন আপনার এখানে কত ভোল্টেজ আপনার ব্যাটারিতে আছে সেই ভোল্টেজটা এখানে চলে আসবে। তো এটা হচ্ছে আপনার দেখুন এখন 53 মানে ফুল চার্জ আছে, যার জন্য এই জিনিসটা ভোল্টেজটা এখানে দেখাচ্ছে। এখানে হাই লো এর অপশন আছে, মানে এটা যে গিয়ার মোটর আছে, যার জন্য এখানে আপনি হাই স্পিডে গাড়ি চালালে 40 থেকে 42 স্পিড পাবেন, আর লো স্পিডে চালালে মোটামুটি 30 থেকে 35 স্পিড পাবেন। এবার আমি আপনাদেরকে বলি যে এই গাড়িটার প্রাইস, আপনারা গেস করুন এই গাড়িটার প্রাইস কি হতে পারে। আপনি ভাবছেন 1,45,000, সেটাও না। আপনি ভাবছেন 1,40,000, তাও না। আমি আপনাদের জন্য শুধুমাত্র ফেব্রুয়ারি মাস 2025-এর আমরা এই ভিডিওটা, আপনারা হয়তো ইউটিউবে বেশি এই গাড়ির ভিডিও পাবেন না, আমরা সবসময় চেষ্টা করি সবসময় বেটার কোয়ালিটি, ভালো কোয়ালিটিটা আপনাদের কাছে প্রমোট করা, যাতে আপনারা নিয়ে লাভবান হন বা এই জিনিসটাকে বেশি দিন ইউজ করতে পারেন। আমাদের এই গাড়িটা lithium battery দিয়ে 105 অ্যাম্পিয়ারের lithium battery দিয়ে আপনাদের জন্য শুধুমাত্র ফেব্রুয়ারি 2025-এর অফার। এটা ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি আর মার্চ এই দুটো মাস আমরা এই ইয়ার এন্ডিংয়ের জন্য একদম অ্যাফোর্ডেবল রেট 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকায় আমরা চার্জার, ফাস্ট চার্জার, 21 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার, যেখানে 1 বছরের চার্জারে ওয়ারেন্টি থাকবে, ব্যাটারিতে 3 বছরের ওয়ারেন্টি থাকবে। শুধু ব্যাটারিতে 3 বছরের ওয়ারেন্টি না, এই ব্যাটারিটা 5 থেকে 6 বছর আপনাকে লংজিভিটি দেবে। আর আপনারা হয়তো ভাবছেন যে lithium battery নেবো, এটা রিসেল ভ্যালু নেই, অবশ্যই রিসেল ভ্যালু আছে দাদা। এই ব্যাটারি আপনি যখন পরে যখন 5 থেকে 6 বছর পর বা 3 বছর পর, মানে 4 বছর বা 5 বছরের মাথায় যখন চেঞ্জ করবেন, তখন 10 থেকে 12 হাজার টাকা কোম্পানি ক্লেম করছে যে তার সে রিটার্ন দেবে, কিন্তু ততদিনে আপনার প্রচুর খরচা সেভ হয়ে যাবে। কেন? কেন এই লিথিয়াম ব্যাটারিতে আপনি একবার ফুল চার্জ করতে মাত্র 2 ইউনিট কারেন্ট পড়ে, একটা লেড অ্যাসিড ব্যাটারিকে চার্জ করতে 7 থেকে 8 ইউনিট কারেন্ট পড়ে, সেখানে আপনার প্রতি মাসে 1000 টাকা আপনার ইলেকট্রিসিটি সেভ হবে। শুধু ইলেকট্রিসিটি সেভ হবে না, আপনার টাইমও সেভ হবে। একটা লেড অ্যাসিড ব্যাটারিকে চার্জ করতে 7 থেকে 8 ঘন্টা, কারো কারো 9 ঘন্টা সময় লেগে যায়, কিন্তু একটা লিথিয়াম ব্যাটারিকে চার্জ করতে মাত্র 4 ঘন্টা সময় লাগে। মানে আপনি যদি দুপুরবেলা খেতে আসেন, সেই সময় যদি 1 ঘন্টা চার্জ করেন, আপনি 30 কিলোমিটার 35 কিলোমিটার চালার মতো আপনি রসদ পেয়ে যাবেন। শুধু তাই না, এই ব্যাটারিটার জন্য আপনার গাড়ির ওয়েটটা প্রায় 70 থেকে 80 কিলো ওয়েট কমে যাবে। কেন এটা একটা লেড অ্যাসিড ব্যাটারি, এক একটা ব্যাটারি আপনার 34 কিলো করে 35 কিলো করে ওয়েট হয়, সেখানে 4টে ব্যাটারি যদি আপনি দেখেন প্রায় 140 কিলো ওয়েট, সেখানে আপনার এই lithium battery হচ্ছে 45 থেকে 50 কিলো, মানে 90 কিলো আপনার ওয়েট কমে যাচ্ছে, যার জন্য গাড়িতে আপনি লোড বেশি নিতে পারছেন, আপনি মাইলেজটা বেশি পাচ্ছেন, স্পিডটা বেশি পাচ্ছেন। তো এই কারণে আপনাদেরকে বলবো, যদি কোনো নিডি পার্সন থাকে, আমরা খুব তাড়াতাড়ির মধ্যে 1,15,000 থেকে 1,20,000-র মধ্যে একটা lithium battery দিয়ে গাড়ি লঞ্চ করতে চলেছি। সেই ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমাদের টার্গেট হচ্ছে যে সকল গরিব মানুষ যারা এখনো পর্যন্ত বেকার আছেন বা যারা খেটে খাচ্ছেন, যদি মনে করেন যে আমরা গাড়ি নিয়ে অ্যাটলিস্ট একটা 500-600 টাকা ইনকাম করার জন্য একটা গাড়ি নেবো, আমরা 1,15,000 থেকে 20-র মধ্যে একটা গাড়ি এমন একটা রেডি করছি যেটা অবশ্যই আইক্যাট অ্যাপ্রুভড গাড়ি, যেটাতে আপনি চেসিস নাম্বার, 22 নম্বর ফর্ম সব কিছু পাবেন। এরকম গাড়ি lithium battery দিয়ে আমরা 1,15,000 থেকে 20 রেঞ্জের মধ্যে রাখবো, যাতে আপনারা সেই জিনিসটা নিতে পারেন। তো আজকের জন্য এইটুকুই। আমার নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি কারোর দরকার থাকে এই গাড়িটা, আমাদের শোরুম হচ্ছে হাওড়া বাগনানে, Paschimbanga Howrah Bagnan, all over West Bengal আমাদের ডেলিভারি হয়। আপনি যদি উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ বা এদিকে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যে কোনো জায়গায় থাকেন না কেন, আমরা গাড়ি আপনাকে ডেলিভারি করব। আর যদি ফ্রি ডেলিভারি একমাত্র হুগলিতে যদি আপনি বসে থাকেন, হাওড়াতে বসে থাকেন বা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বসে থাকেন, তাহলে আমরা এখান থেকে ফ্রি ডেলিভারি করে দেবো আপনাকে, তা নিয়ে কোনো চিন্তা নেই। তো যদি আপনার দরকার পড়ে আপনাদের জন্য সেটাও করে দেবো। তো যদি দরকার পড়ে প্লিজ আমাদের কন্ট্যাক্ট করুন, আমাদের নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, তো যোগাযোগ করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আরও বেশি করে শেয়ার করুন আর একটু সাপোর্ট করুন, যাতে আমরা আপনাদের জন্য আপনাদের সেবায় আরও নতুন নতুন জিনিস আরও নতুন নতুন কম দামের মধ্যে আমরা দিতে পারি। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ।